How are you?
কি ব্যাপার, তুমি এভাবে কেন কথা বলছো? 3 বছর প্রেম করলাম, বাংলায় কথা বললাম, এখন তুমি ইংলিশে কথা বলার চেষ্টা করছো।
আপনি কেমন আছেন?
ভালো, বাট এনি প্রবলেম? মানে কোনো সমস্যা হচ্ছে?
আমি আপনার সাথে একটু কথা বলতে চাই।
ঠিক আছে, আগে তোমার কথাই শোনো।
আপনার না চলে যাওয়া উচিত। আমি আসলে আপনার সাথে দুষ্টামি করতেছিলাম। আমি না আসলে বুঝতে পারি নাই যে আপনি বিদেশ থেকে চলে আসবেন।
নাজমা, তুমি আমাকে বোঝার চেষ্টা করো। আমরা 3 বছর প্রেম করলাম, আর আমি এত দূর থেকে আসলাম তোমার জন্য। এখন তুমি যদি আমাকে ফিরিয়ে দাও, আমি তো মানসিকভাবে ভেঙে পড়বো।
আমার আসলে যাইতে হবে, আর আপনি আমাকে আর নক দিয়েন না। এক সপ্তাহ পরে ফয়সালের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
এই ভাই এদিকে আসেন, এদিকে আসেন। কি সমস্যা আপনার? আপনি ওই মেয়ের দিকে তাকাইছেন কেন?
কোন মেয়ে?
এই যে একটু আগে এদিক দিয়ে সাদা জামা পরা মেয়েটা গেল, আপনার দিকে তাকাইছিলেন কেন?
ও, সে তো আমার পূর্ব পরিচিত, কিন্তু আপনি এভাবে কেন কথা বলছেন?
আপনি কার দিকে তাকাইবেন কার দিকে তাকাইবেন ওটা আপনার নিজের ব্যাপার, কিন্তু নাজমার দিকে তাকাইতে হলে আমার পারমিশন লাগবে।
সরি ব্রাদার, আসলে আমি বুঝতে পারিনি আপনি হয়তো তার বড় ভাই।
এই তোর মাথায় কি গিলু নাই? হ্যাঁ, নাজমা যখন তোরে কইলো যে ওর বিয়ে ঠিক হয়ে গেছে, তার মানে হইলো তোর সাথে ওর কোনো হিসাব নিকাশ নাই। এখান থেকে সোজা অস্ট্রেলিয়া চলে যাবি, নাহলে কিন্তু তোর খবর আছে।
তো আপনি আমার সাথে এরকম ব্যবহার কেন করছেন? আমি বললাম তো তার সাথে আমার 3 বছরের সম্পর্ক। আমি একটা ন্যূনতম বিশ্বাসের উপর এখানে আসছি। আপনার সৎ সাহস থাকলে আপনি যান, তার মাকে জিজ্ঞেস করেন প্রেমকে তাকে চেনে কিনা।
আমি তো তারে অবশ্যই জিজ্ঞেস করবো প্রেম বাবু, কিন্তু তার আগে তোমার প্রেমটা একটু ঝালাই করে নি। কিরে তোর দাঁড়ায় আছিস কেন?
শুধু দর্শক মন্ডলী, আমরা এখন কথা বলার চেষ্টা করছি মিস্টার প্রেমের সঙ্গে, যিনি সুদূর অস্ট্রেলিয়া থেকে ভালোবাসার টানে এই বাংলাদেশে এসেছেন।
আপনি এটা আপনারা থামুন না, থামুন প্লিজ, প্লিজ।
মিস্টার প্রেম,
হ্যাঁ প্লিজ, আপনি থামুন না।
মিস্টার প্রেম, আপনি আমার দর্শকদেরকে বলুন যে আপনি কেন পালিয়ে বেড়াচ্ছেন। মিস্টার প্রেম, মিস্টার প্রেম,
শুনুন, আমি ইন্টারভিউ দিতে ইন্টারেস্টেড না।
মিস্টার প্রেম, আপনি কি কাউকে ভয় পাচ্ছেন? আপনার এই ইন্টারভিউ সারা দেশের মানুষ দেখবে।
শুনুন, আমি কোনো সিম্প্যাথি আশা করছি না। আর এই ভরা বাজারে আমি আমার ভালোবাসার মানুষটাকে ছোট করতে চাই না। আমি তো আমার ভালোবাসার মানুষটার ক্ষতি চাই না। প্লিজ আপনারা যান, আপনারা আমার পিছনে আসবেন না।
যদি দর্শক মন্ডলী আপনারা দেখলেন।
নাজমা, এনে টাকাটা ধর, একটু পরে ফয়সাল আসবো, ফয়সাল আইসা তোরে বেড়াইতে নিয়ে যাইব।
আম্মা শোনো না, আমার না মনের মধ্যে অনেক অশান্তি লাগতেছে। চলো না তুমি আর আমি প্রেমের সাথে যাই দেখা করি। নইলে না আম্মা সারাটা জীবন আমার মনের ভেতরে কেমন একটা খটখট করবে।
তুই কি পাগল হয়ে গেছিস? পাগলের মতো কথা কইস না তো।
তোমার এখানে কেন এসেছি জানো? ওই দিন তুমি ওই পোলার লগে বইয়া ঢলাঢলি করছো, ওইটা না আমার একটুও ভাল লাগে নাই।
ওই দিন ওর সাথে ওইটা আমার প্রথম দেখা ছিল, আর আমি আসলে ওকে সাবধান করতে আসছিলাম। আপনি তো ওখান থেকে এগুলো সব দেখছেন, তাহলে সব ঢলাঢলি ধরনের কথা আমার মনে হয় আপনার বলা উচিত হয়নি।
ওরে বাবারে বাবা, নাজমার দিকে তোমার কেচির মতো চলে।
আপনি কিছু মনে না করলে আপনাকে একটা কথা বলতে চাই।
বলো বলো।
দেখেন, আপনার আর আমার তো আসলে বিয়ে হয়ে যাইতেছে, তারপর তো আমি আপনারই। আমি যে আপনাকে কিভাবে কি বলবো আমি বুঝতে পারতেছি না।
কথাগুলা জিলাপির মতো না পেঁচায়া একটু সহজ করে বলো।
দেখেন, একটা মানুষের ক্ষতি করে তো কোনো লাভ নাই, তাই না? আর আপনি তোকে একবার পিটাইছেন। আমি জানি ওর পাসপোর্টটাও আপনার কাছে আছে, আপনি ওর পাসপোর্টটা ওকে দিয়ে দেন, ও ওর দেশে চলে যাক।
এই কথা?
কি রে, ঝুম বৃষ্টিতে ভিজতেছিস কেন?
আম্মা, আবার না খুব দম আটকে আসতেছে। কালকেই আমার বিয়ে, এরপরে তো আমি আর নিজের জন্য কাঁদতে পারবো না আম্মা। আর এমন একটা লোকের সাথে থাকবো, সে তো আমাকে নিঃশ্বাস নিতে দিবে না আম্মা।
কি বলছিস তুই? ছেলেটা খুবই ভালো।
আম্মা, তুমি আমাকে এক কাপ গরম চা খাওয়াইতে পারবা?
নাজমা, তোর কথাবার্তা আমার একেবারেই ভালো লাগছে না, আমার খুব ভয় লাগতেছে।
ভয়ের কোনো কারণ নাই, আমি ঠিক আছি। কিন্তু আজকে আমার খুব পাগলামি করতে ইচ্ছে হইতেছে আম্মা।
চল মা, আমার সাথে ঘরে চল।
না আম্মা, তুমি যাও, তুমি যাও, ঘুমাও যাও।
রূপগঞ্জ নিবাসী উমর আলীর ছেলে ফয়সাল বিন উমরের সাথে।
আমি তোমাকে ডিস্টার্ব করতে আসিনি। আমি প্রমিস করেছিলাম তোমাকে বউ সাজে দেখব। কথা দিচ্ছি, আমি আর কখনো তোমার সামনে আসবো না। আমি অস্ট্রেলিয়া ফিরে যাচ্ছি, আর কখনো ফিরবো না।
আপনাকে এগুলো কেউ জিজ্ঞেস করছে? আর আপনি সবসময় নিজেকে এত মহান বানানোর চেষ্টা করেন কেন? আপনার ভালোবাসার সামনে এই আলোকিত বিয়ে বাড়ি, আমার পোশাক, এই ফুল সব মিথ্যা। আমি বাপের বোঝা নিয়ে সারা জীবন বাঁচতে পারবো না।
আমি আমার জীবনে কখনো কারো করুণা চাই না, ভালোবাসার ক্ষেত্রে তো একদম না। বউ সাজে তোমাকে খুব সুন্দর লাগছে। ও একটা জিনিস, এটা তোমার জন্য। ধরো তোমার বিয়েতে এটা আমার দেওয়া উপহার। আসি, ভালো থেকো।
তো বড় বড় কথা বলে এলে, কিন্তু আমার অবস্থাটা কি তুমি একবারও বুঝতে পেরেছো?
তোমার অবস্থা বুঝতে পেরেছি বলেই আমি অস্ট্রেলিয়া ফিরে যাচ্ছি। আমি এতদিন ছিলাম একটাবার তোমাকে বউ সাজে দেখবো বলে। সত্যি বলতে তোমার প্রতি, তোমার মায়ের প্রতি আমার কোনো অভিযোগ নেই।
কিন্তু আমার তো একটা অভিযোগ আছে।
কি অভিযোগ?
আমি কখন, কোথায়, কিভাবে তোমাকে ভালোবেসে ফেলেছি সেটা জিজ্ঞেস করলে হয়তো সেটা উত্তর আমি দিতে পারবো না। কিন্তু আজ আমি যখন তোমার হাত ধরে বাঁচতে চাইছি, তুমি আমার হাতটা ছেড়ে দিলে।
আমি তো তোমার হাত ছাড়তে চাইনি। আমি অস্ট্রেলিয়া থেকে এত দূর এসেছি শুধু তোমার হাতটা ধরার জন্য।
তাহলে এখনো হাত ধরছো না কেন?